দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। পবিত্র আল কোরআনের সূরা আন-নিসা এর আয়াত ৮২-তে আল্লাহ তাআলা বলেছেন, তারা কি কোরআন সম্বন্ধে চিন্তাভাবনা করে না? এই কোরআন যদি আল্লাহ ব্যতীত অন্য কারো হতে অবতীর্ণ হতো তাহলে নিশ্চয়ই তারা এতে অনেক পরস্পর বিরোধী কথা পেত। সূরা রাদের ৩ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তিনি ভূতলকে বিস্তৃত করেছেন এবং এতে পর্বত ও নদী সৃষ্টি করেছেন এবং প্রত্যেক প্রকার ফল সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়। তিনি দিনকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন এবং এতে নিদর্শন অবশ্যই রয়েছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। সূরা হাশরের ২১ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি যদি এই কোরআন পর্বতের উপর অবতীর্ণ করতাম তাহলে তুমি দেখতে যে ওটা আল্লাহর ভয়ে বিনীত হয়ে এবং বিদীর্ণ হয়ে গেছে। আমি এসব দৃষ্টান্ত বর্ণনা করি মানুষের জন্য, যাতে তারা চিন্তাভাবনা করে। সূরা আল ইমরানের ১৯১ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা দাঁড়িয়ে, বসে এবং শুয়ে আল্লাহকে স্মরণ করে এবং আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি সম্বন্ধে চিন্তা করে এবং বলে, হে আমাদের প্রতিপালক, তুমি নিরর্থক সৃষ্টি করনি, তুমি পবিত্র, তুমি আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করো। প্রকৃতপক্ষে মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের আয়াতসমূহ দ্বারা মানুষকে চিন্তাভাবনা, গবেষণা কিংবা অনুভূতি বা উপলব্ধি করার জন্য পরামর্শ দিয়েছেন, কারণ এটি পথ প্রদর্শনকারী হিসেবে।